আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন। আর আমি এখান থেকে মানে আগে বাজার করে মানে আগে বাজার করে বাজার করে এরপরে ধরেন বাসার যেখানে বাজারটা আছে সেখান থেকে আমরা মুরগি কিনি। মুরগি কিনে নিয়ে বাসা ধুয়ে পৌঁছে এবার বাসা থেকে কেটে মিলে দোকানে আনি। দোকানে এনে দুটার দিকে দোকান খুলি, দুইটার দিকে দোকান খুলে এখানে ধরেন আগে তাওয়াটা চুলাটা ধরাই, চুলাটা ধরে তাওয়া বসাই, তাওয়া বসায়া এবারে মানে আমার কারিগর একজন আছে, সে এখানে দেহারে রোল বানাইতে দিই। আমি এখানে ক্যাশে কারে শিকো গাতি ভাজা পুরো বানাই, মানে এক হাতে আমি দুই কাম করি, আর আমার কারিগরের দেই রোল বানাইতে। এখানে আমি বানাই ধরেন চিকেন রোল আছে হাড় ছাড়া, আরেকটা আছে হাড় মাংস মিক্স করা, আরেকটা আছে চিকেন সাসলিক, আরেকটা আছে হাড় মাংস মিক্স করা, মানে ওটা সিঙ্গেল, এটা আছে ডাবল, আর এটা হচ্ছে পুরোটা চিকেন। এখানে আছে চিকেন চিকেন জালি বার্গারও আছে, চিকেন চাপ বার্গার আছে, একটা আছে বড় আরেকটা আছে ছোট, চাপ আছে, লুচি আছে, জালি কাবাব আছে। এরপরে ধরেন চাপটা মাইকে দেই। বার্গার এটা হলো চিকেন জালি জালি বার্গার চল্লিশ টাকা, আর এটা হলো চিকেন চাপ বার্গার এটা পঞ্চাশ টাকা, ওটা হলো ষাট টাকা। আর রোল আছে এটা সত্তর টাকা, এটা পঞ্চাশ টাকা, সাসলিক আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। এখানে টোটাল আইটেম করি আটটা আইটেম নিয়ে দোকানে বসি। আগে ধরেন ছোটকাল থেকে একটু পড়ালেখা করতাম, পড়ালেখা থেকে দেখতে আসি হইতেছে না, তখন এসব দোকানে ঢুকে গেলাম, ছোটকালের থেকে দোকানে ঢুকছি। এখন প্রতিদিন সবসময় তারপর ছেলে দৈনিক তো এক হয় না, কোনোদিন একটু বেশি হবে, কোনোদিন একটু কম হবে, এটা হচ্ছে আল্লাহর রহমতে। কোনোদিন হয় ছয় হাজার সাত হাজার, কোনোদিন দশ বারো পনেরো এরকম পার হয়, চার হাজার এরকম বেচা কিনার উপরে মানে নির্ভর করে। হ্যাঁ, এনে এনে এই এই ব্যবসা দিয়ে মানে তিনজন কারিগরের ফ্যামিলি চলতে আছে। এসব কাজ করতে আমার ফ্যামিলি শুধু আমি, আমার আছে আর আমার একটা ছোট ভাই আছে, এই দুই ভাই আমরা এসব দোকানদারি করি। আমার দেশে বাড়ি হলো ভোলা, দক্ষিণ শান্তিরহাট, দক্ষিণ শান্তিরহাট রতনপুর।